যারা যারা আবাসনে থাকে, এটা হলে সবাই আতঙ্কিত আসলাম। তখন আমরা সবাই মিলে গেছি গা পাপিয়াদির কাছে। এই পাপিয়াদি ওই আমরা কিন্তু সমস্ত রকমভাবে হেল্প করতেছে। আজকে পাপিয়াদির নামে তাই না এই ভদ্রমহিলা যা পারে তা কইতাছে, এটা বিরোধী দলের চক্রান্ত দাদা, আর কিচ্ছু না, ঠিক আছে? টোটালি বিরোধী দলের চক্রান্ত। আর এই মহিলা যা যা পারে এর নামে কথা কইতাছে, আর আমার নামেও কয়ে দিছে। আচ্ছা, আমার নামে খুব ভালো কথা, যদি বিপদে পড়লে পড়ুম আর কি, অসুবিধা নাই। যাই হোক, মানে আমি একটাই আবদার করি আপনার কাছে, যা হইতাছে টোটালি এটা বিরোধীরা চক্রান্ত করে করতেছে, পাপিয়া দত্তর তো কোনো ব্লেম কিছু নাই ওইখানে। আর তাছাড়া আমাদের যে শিবু সাহা, হ্যাঁ ভাই আমরা একটু জাস্টিস চাই। হ্যাঁ টোটালি এরকম মহিলারা ফাঁসাইছে, মহিলারা টোটালি খতরনাক, ক্রিমিনাল মাইন্ডেড। এখন গিয়ে দিয়ে এখানে ঘর ছেড়ে গেছে, আবাসন থাকে না, আবাসনই নাই গিয়ে দিয়ে। হ্যাঁ, আর একটা লোক আজকে যে লোকটি যাইছে, একটা লোক আমরা আবাসনের না, তাই লোক যে লোকটি আইছে, এই লোকটি করতে আইছে। সুদীপ বর্মনের চ্যালেঞ্জ করছি আমি, যদি সুদীপ বর্মনের চক্রান্ত হইয়া থাকে, কংগ্রেসের চক্রান্ত, তাহলে যদি সাহস থাকে আবাসন আইতো, আবাসন আইসেরা কইতো যে এই লোকটি শিবু সাহা এই কাজটা করছে, আর তাইনের পক্ষে কে দে, মানে তাইনের পক্ষে দেখতাম আমরা কয়টা মহিলা বাইরে যে শিবু সাহা এই ঘটনাটা করছে। হ্যাঁ, তো আমি সুদীপ বর্মনকে চ্যালেঞ্জ করতেছি, আপনি আয়েন কাইন্ডলি আমাদের আবাসনে আয় সেটা খোঁজখবর নেন। আপনি তো ভদ্রলোক, আমাদের এমএলএ সাহেব কোনো রকম সাহায্য তো আমরা করেন না, ঠিক আছে? আমরা আমরা যখন বিপদ আপদ করে পড়ি বা আবাসনের যখন যখন যে কোনো সমস্যা হয় সবাই পাপিয়ে দিয়ে সেলফ সলভ করে। এখন আমার সুদীপবাবুর কাছে একটাই অনুরোধ, আপনি কাইন্ডলি আয়েন, আয় সেটা দেখা যান যে ঘটনাটা আদৌ কী হয়েছে। আর যদি যদি আপনার ঘরে সন্তান আছে, এমন ঠিক একটা সন্তানটা ভাসাইতেছেন আপনিও বা আপনার নেতৃত্বে, এটা কিন্তু ঠিক হইতেছে না দাদা। আপনার কাছে করজোড়ে অনুরোধ, আপনি আয়াসা দেখা যান, ঘটনার তদন্ত করেন। আর যেই যেই মহিলাটারে পাঠাইছেন একদম ভুল, মিথ্যা ষড়যন্ত্র।